আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা, আপনি যদি দেখেন গত ম্যাচটা আমরা একদম ক্লোজে গিয়ে জিতেছি, এটা অবশ্যই লাক প্রেফার বলতে হয়। অবশ্যই আমাদের নাসুমকে ধন্যবাদ জানাতে হয়, সে তার অবিশ্বাস্য ব্যাটিংয়ের দক্ষতা দিয়ে আমরা ম্যাচটা জিততে পেরেছি। তো এটা আসলে কিছুটা চ্যাম্পিয়ন হওয়ারই লক্ষণ। তো ইনশাল্লাহ আমাদের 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 সেই এক দেড় মাস আমরা টিম ওয়াইজ খুব এফোর্ট দিচ্ছি যেন আমরা চ্যাম্পিয়ন হতে পারি। যেহেতু বিগত পনেরো বছর সম্ভবত শিরোপার বাইরে মোহামেডান, তো আমরা ওই লক্ষ্যে আসলে টিমটা করা। তো আমরা আমাদের প্রত্যেকটা ব্যাটিং ডিপার্টমেন্ট বলেন, ব্যাটিং ডিপার্টমেন্ট বলেন, ফিল্ডিং সর্বোচ্চ চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ হোপফুলি আমাদের পরে হবে, আমরা সেই চেষ্টাটা করবো আগামীকাল।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আরেকটা যে বিষয়, আপনি বলছেন যে চ্যাম্পিয়ন হওয়ারই লক্ষণ, কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার লক্ষণের ক্ষেত্রে একটা অলক্ষণ হয়ে গেছে তাওহিদ হৃদয়কে নিয়ে। ব্যাপারটা আপনারা কখন জেনেছেন বা হৃদয় মাঠে সেদিন কি করেছিল যে পরবর্তীতে তাকে একটা নিষেধাজ্ঞা দেওয়া হলো? আপনি তো ছিলেন ড্রেসিং রুমে, কোনো আলোচনা হয়েছে কিনা এটা নিয়ে?
না, আমি তখন আসলে ব্যাক টু ব্যাক দুটো উইকেট পড়ার পর আমি ব্যাট প্যাট নিয়ে রেডি হতে ব্যস্ত ছিলাম। আসলে মাঠে কী হয়েছে আমি জানি না। পরে ওরা উইকেটটা highlights দেখেছি ভিডিওতে, তো হয়তো কিছুটা আপসেট ছিল, তো আমি আসলে জানি না। তো সব মিলিয়ে যদি towhid hridoy আগামীকালকে ফাইনাল ম্যাচ না খেলতে পারে, তো এটা আমাদের জন্য বিগ লস। চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে আমাদের বড় একটা বাধাগ্রস্ত আমরা হবই। তারপর ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ দেওয়ার।
সব টিমেরই তো একটা প্ল্যানিং থাকে যে এই প্লেয়ারকে ঘিরে প্ল্যানিং। হৃদয় আপনাদের মিডল অর্ডারের একটা বড় স্তম্ভ, তো একবার ওনাকে ব্যান করা হচ্ছে, আবার ব্যান সরিয়ে দেওয়া হচ্ছে, আবার ব্যান করা হচ্ছে, এই জিনিসগুলো কি টিমে এফেক্ট ফেলেছে?
না, অবশ্যই, যেহেতু আমাদের টিমের বর্তমান অধিনায়ক প্লাস ব্যাটিং বলেন, তার অধিনায়কত্ব বলেন, সব মিলিয়ে আমাদের টিমের জন্য বড় একটা ইম্প্যাক্ট সবসময় প্রতিটা ম্যাচে ফেলে। তো অবশ্যই এই জিনিসটা আমাদের জন্য বিগ লস আমি মনে করি।
আবাহনী মোহামেডান ম্যাচ কালকে বলতে গেলে আপনারা মানে মোহামেডান জিতলে অবশ্য চ্যাম্পিয়ন হওয়ার জন্য সবচেয়ে বেশি দাবিদার হবে, কারণ হেড টু হেডের একটা হিসাব হবে। এর আগে লাস্ট প্রিপারেশনটা কে হবে এবং আবাহনীকে ঘিরে আপনার পার্সোনাল পরিকল্পনাটা কি?
<laughs> না, পরিকল্পনা একটাই, যেহেতু আমি বিগত ছয় বছর আবাহনীর হয়ে খেলেছি, তো অবশ্যই আমার সাবেক টিম। তো ইনশাল্লাহ যেহেতু আমি মোহামেডানের হয়ে খেলছি, নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো মোহামেডান মোহামেডানকে চ্যাম্পিয়নের শিরোপা ধরে রাখার জন্য। তো এখানে তো আমাদের আসলে কোনো ক্যালকুলেশন সুযোগ নেই জয় ছাড়া। তো আমরা আমাদের বেস্টটা দিয়ে খেলবো, ডু অর ডাইয়ের মতোই খেলবো আমরা, যে যেভাবে মানুষ নকআউট পর্বের ম্যাচগুলো খেলে, এখানে আমাদের জয় ছাড়া আর কোনো বিকল্প নেই।
নাসুমের সঙ্গে কি কথা হচ্ছিল লাস্ট ওভারে? নাসুম যখন খুবই একটা ইন্টেন্স মোমেন্ট চলছিল যে আপনারা জিতলে একটা ফাইনালে আসা বেঁচে থাকবে, লাস্ট ওভারে আপনিও ছিলেন স্ট্রাইকে, প্রথম বলটা ডট গেল, আপনি রান নিলেন না, কি চল কি আলোচনা হচ্ছিল এবং আপনার ভেতর কি কাজ করছিল?
না, প্রথমত এই গরমে সত্যি বলতে দশ ওভার বোলিং করে পর আবার ব্যাটিং করা not easy, fielding করা। তো শেষ মুহূর্তের দিকে আমার কিছুটা আমি একটু প্রবলেম ফেস করছিলাম ক্র্যাম্পিংয়ের বিষয়টা। তারপরেও যখন রিয়াদ ভাই ছিল, আমার ব্যাটিংয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে রিয়াদ ভাই, শেষ পর্যন্ত উইকেটে থাক, যা হবে পরে দেখা যাবে। তো সামহাও রিয়াদ ভাই শেষ মুহূর্তে গিয়ে আউট হয়ে যাওয়াতে কিছুটা চাপে ছিলাম। এরপর নাসুম এসেও বলছে যে আমাকে পারবি, আমি পারবো, আমাকে ট্রাস্ট রাখ। তো সব মিলিয়ে প্রথম বল ডট করার পরে কোনো সমস্যা নাই, যদি বাউন্ডারি নাও পারতে পারিস আমাকে সিঙ্গেল this, আমি আমার চেষ্টা করব। তো নাসুমের উপর ট্রাস্টটা রাখাতে আমাদের জয়ের জন্য সহজ হয়েছে, ও খেলাটা বের করতে পেরেছে, তো এই জন্য সত্যি আমরা খুব আনন্দিত।
যখন ছয়টা মারলেন তখন আপনি নন স্ট্রাইকে ছিলেন, আপনার এক্সপেক্ট করেছিলেন যে নাসুম ছয় মেরে দিবে বা এরকম কিছু একটা হবে?
হ্যাঁ অবশ্যই, কারণ নাসুম নেটে অনেক ভালো ব্যাটিং করে, আর ইন্টারন্যাশনালও ইন্ডিয়ার সাথে ওর ফর্টি প্লাস অনেক ইনিংস আছে, ইন্টারন্যাশনালও খুব একটা কুইক রান আছে, কেমিও আছে। তো সেই জায়গা থেকে নাসুমের প্রতি ট্রাস্ট ছিল। তারপর যেহেতু আমি অনেকক্ষণ ধরে উইকেটে ছিলাম, ভেবেছিলাম আমি পারবো, তো সামহাও আমার ওই দিন ব্যাটে বল হচ্ছিল না, হয়তোবা উইকেটে টিকিট থেকেছি অনেকক্ষণ, বাট যেহেতু আগের কয়েকটা ম্যাচে রান পাইনি সেক্ষেত্রে হয়তো বা কনফিডেন্সের কিছুটা ঘাটতি ছিল মনে হয়। তারপরেও নাসুম শেষ করতে পেরেছে। আসলে ক্রিকেট তো অ্যাজ এ টিম গেম, আমি না হলে নাসুম করবে, নাসুম না করলে আমি করবো। তো শেষ পর্যন্ত ম্যাচটা জিততে পেরেছি, এটা সবচেয়ে বড় কথা।
এখন একটু আপনার প্রসঙ্গে আসি, এই ডিপিএলটা আপনার খুব ভালো গিয়েছে, তেইশটা উইকেট খুব সম্ভব যদি ভুল না করি, বিশ থেকে তেইশটা উইকেট এবং একশো প্লাস রান, ছয় সাতে খেলে। নিজের ব্যাপারে যদি একটু বলতেন কেমন কেমন প্রিপারেশন ছিল এবং এই পারফরমেন্সে আপনি কতখানি সন্তুষ্ট?
সব মিলে আলহামদুলিল্লাহ, হয়তো বা লাস্ট দুই তিনটা মৌসুম যদি চিন্তা করেন সেই তুলনায় আমি অনেক বেশি উইকেট পেয়েছি। আর সবচেয়ে বড় কথা হলো আমি এ নিয়ে এই গরমে কালকে ম্যাচটা সহ যদি খেলি ইনশাল্লাহ চোদ্দোটা ম্যাচ খেলবো। তো সব মিলে আমি হ্যাপি যে আমি খেলতে পারতেছি এবং ফিট হয়ে খেলতে পারতেছি, এটা আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট। বল হাতে মোটামুটি আমি স্যাটিসফাইড হলেও ব্যাটিং হাতে আমি হয়তোবা ওইভাবে নিজেকে আরও যেরকম মেলে ধরার কথা মেলে ধরতে পারিনি। তারপরও চেষ্টা করতেছি আরও এখান থেকে কীভাবে ওভারকাম করা, ভালো ইমপ্রুভ করার। ভালো তো শেষ নেই, বোলিংও ইভেন আরও কীভাবে ভালো করা যায়, তো এটা নিয়ে কাজ করতেছি, চেষ্টা করতেছি যেন সব কিছু ভালো করে আবার জাতীয় দলে কামব্যাক করতে পারি। কারণ আমাদের প্রত্যেকটা প্লেয়ারের একটাই স্বপ্ন থাকে ন্যাশনাল টিমকে সার্ভ করা। তো যেহেতু অনেক গ্যাপ গিয়েছে, তো যে সময়টা চলে যাচ্ছে সেটা তো আর আমি আর ফিরে পাবো না, আমার জীবন থেকে যে সময়টা চলে যাচ্ছে। তো চিন্তা করতেছি কীভাবে আবার নিজেকে আরও নিজের বেস্টটা দিয়ে জাতীয় দলে ব্যাক করা যায়, সেই কাজ করতেছি, আরও অনেক বেশি ডেডিকেশন নিয়ে কাজ করতেছি। তো ইনশাল্লাহ পরিশ্রম তো আসলে কখনো বিফলে যায় না, ডেডিকেশন থাকলে টুডে অর টুমোরো সফল সফলতা আসবেই, সেই লক্ষ্যে কাজ করতেছি।
জাতীয় দলের আগে একটা ভালো অপশন ছিল এ টিমের ট্যুর, নিউজিল্যান্ড আসছে, এ টিমের ওয়ানডে স্কোয়াডে দুই দুই ম্যাচের ওয়ানডে স্কোয়াড ঘোষণা করেছে, সেখানে আপনার নাম নেই। নাম না থাকাটা কি আপনার কাছে শকিং লেগেছে যে পারফরমেন্স দিয়েছেন ডিপিএলে বা এক্সপেক্ট করেছিলেন কিনা?
ইনশাল্লাহ অবশ্যই যদি আমি ভালো খেলতে থাকি, কন্টিনিউ খেলতে থাকি, অবশ্যই সুযোগ আসবে। আসলে আমরা অ্যাজ এ ক্রিকেটার আমাদের হতাশ হওয়ার কোনো সুযোগ নেই, সামনের দিকে এগিয়ে যেতে হবে। আজকে হয়নি, সুযোগ আসেনি, হয়তো কালকে আসবে। নিজের কাজটা করতেছি, এটা আমি খুশি। আর সবচেয়ে বড় কথা হলো আমি সুস্থ আছি এবং যেখানে খেলি ম্যাচ খেলছি, তো এটা নিয়ে আমি অনেক বেশি খুশি। তো আসলে হতাশ হলে আসলে বেশি ব্যাকফুটে চলে যাব, নেগেটিভ চিন্তা ভাবনা করলে আমার পারফরমেন্স এফেক্ট পড়বে। তো এটা নিয়ে চিন্তা না করে কীভাবে আরও নিজেকে ইমপ্রুভ করা যায়, কীভাবে আরও নিজেকে ডেভেলপ করা যায়। international cricket তো ইজি না, এখানে আপনি ডোমিনেট করে খেলতে গেলে আরও অনেক বেশি স্কিলের প্রয়োজন, ফিটনেসের প্রয়োজন। তো সেটা নিয়ে কাজ করতেছি এবং বিভিন্ন কোচের সাথে আমি কাজ করতেছি কীভাবে আরও নিজেকে আরও ইমপ্রুভ করে ডেভেলপ করে আরও ওভারকাম করতে পারি।
আপনি কি এক্সপেক্ট করেছিলেন কিনা যে ডাকটা আসবে? আপনি অপেক্ষা করছিলেন বা স্কোয়াডটা দিলে আপনি দেখবেন, এমন কোনো সিচুয়েশন ছিল কি?
<laughs> না, আসলে সত্যি বলতে আমি পুরোপুরি ফোকাসড প্রিমিয়ার লিগ নিয়েই, কারণ এখানে আমি যেহেতু আমি সুপার লিগের আগে অনেক বেশি টপ বিশ জনের তালিকাও ছিলাম না, তো আমার লক্ষ্য ছিল সুপার লিগে এসে যাতে আমি আমার সেরাটা দিতে পারি, ব্যাটিং এবং বোলিংয়ে যাতে টপ ফাইভে ঢুকতে পারি। তো আলহামদুলিল্লাহ এখন টপ থ্রিতে আছে, আমার সম্ভবত থ্রি ফোরে তেইশ উইকেট নিয়ে তাজিল ভাইয়ের সাথে আর একটা ম্যাচের সুযোগ আছে। তো আমি আমার লক্ষ্য অ্যাচিভ করার জন্য শুধু ধ্যান জ্ঞান আমার সব এখানেই। তো আসলে আমার কাজ হচ্ছে পারফর্ম করা, নিজেকে ফিট রাখা, সুস্থ রাখা। তো ইনশাল্লাহ যদি পারফর্ম করতে থাকি ইনশাল্লাহ টুডে অর টুমোরো সুযোগ আসবে।
আপনার ন্যাশনাল টিমের ডেবিউটা একটু আর্লি হয়ে গেছে এবং আপনার সঙ্গে সঙ্গে যারা ছিলেন মিরাজ, শান্ত, একজন ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, একজন ভাইস ক্যাপ্টেন বা ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন রোলে আছেন, আপনি পিছিয়ে পড়লেন, ন্যাশনাল টিমে খেললেন অনেক বছর, একুশ সালের পর আপনার ন্যাশনাল টিমের বাইরে যাওয়া আসার মধ্যেই ছিলেন। নিজের পিছিয়ে পড়ার কারণে কি মানে কোনো পার্টিকুলার রিজন আছে বা কোনো কি কোনো বা নাকি আপনি নিজেকেই দায়ী করেন?
না, অবশ্যই আসলে অ্যাজ এ ক্রিকেটার আমরা সফলতা পেলে আমরা নিজেরাই ক্রেডিট যেহেতু নিই, ব্যর্থতা আমাকে নিতে হবে। অবশ্যই বাদ পড়ার রিজন আমি নিজেই, হয়তো আরও বেশি তখন ওই সময় আরও বেশি ওভারকাম করলে, আরও বেশি ডেডিকেশন নিয়ে কাজ করলে হয়তো আমি আরও মিরাজ শান্তদের মতো আরও ভালো এই পজিশনে থাকতাম। তো যেহেতু যেটা চলে গেছে, তো এটা নিয়ে চিন্তা করে লাভ নাই। সামনের দিনগুলো কীভাবে ওভারকাম করে ডোমিনেট করে ন্যাশনাল টিমে খেলবো, তো সেই লক্ষ্যে কাজ করতেছি, ইনশাল্লাহ আরও বেটার ফিল করতেছি।
দুই হাজার উনিশ ওয়ার্ল্ড কাপের একটা দৃশ্য আমাদের প্রায় মনে পড়ে, তাসকিন আহমেদ যখন দল থেকে বাদ পড়েন বিশ্বকাপের, আপনিও বিশ্বকাপ দলের সুযোগ পান, তাসকিন যখন কান্নায় ভেঙে পড়ছিলেন আপনি তাসকিনকে বোঝাচ্ছিলেন যে কিছু হবে না, সামনে আরও ভালো আসবে। আপনারও তো খারাপ টাইম যায়, তখন আপনার আপনি আপনার পাশে কাউকে পেয়েছেন বা কেউ আপনাকে বুঝিয়েছে?
আসলে আমি সবসময় নিজের মোটিভেশন নিজেই কেই করি। আসলে খুব বেশি মানুষের সাথে খারাপ টাইমটাতে কথা বলি না, মিশি না। অথবা আমার দু একজন ক্লোজ বড় ভাই এবং আমার ফ্যামিলি আছে, ওদের সাথে ডিসকাস করি। বাট ক্রিকেট নিয়ে আমি আসলে খুব বেশি কারোর সাথে কথা বলি না। আমার আমার পুরনো যেসবগুলা মেমোরিজ, ভালো ইনিংস ব্যাটিংয়ে বলেন বা বোলিংয়ে বলেন, ওগুলো দেখেই নিজে নিজে মোটিভ হই এবং কাজ করি। আর আমার কিছু ব্যাটিং কোচ এবং বোলিং কোচ আছে যাদের সাথে আমি দীর্ঘদিন ঘরোয়া লিগ এবং প্রিমিয়ার লিগ খেলেছি, তো ওদের সাথে ডিসকাস করি যে আমার কী সমস্যা হচ্ছে, যার কারণে আমি আমার আগের শেপে কেন আসতে পারতেছি না। তো ওগুলো ওনারা ল্যাকিংসগুলো বলে, তো ছোটোখাটো টুকটাক এগুলো নিয়ে কাজ করি। আর বেশিরভাগ এখন ফিটনেসের প্রতি বাড়তি মনোযোগ দিয়েছি, কারণ ফিট থাকলে আসলে স্কিল লেভেল অটোমেটিকলি চলে আসে। তো ইনশাল্লাহ এই জন্যই প্রিমিয়ার লিগটা সুস্থভাবে পুরো সিজনটা শেষ করতে পেরেছি। তো হয়তো আমরা নর্মালি খেলার সময় অনেক সাডেন টাইম অনেক ফিটনেস ধরে রাখি, বাট যখন খেলার বাইরে থাকি হয়তো বা খুব বেশি ওই জিনিসটা মেনটেন করি না। তো এই জিনিসটাই মনে করি পিছিয়ে থাকার জন্য সবচেয়ে বড় ভুল আমি মনে করি। তো এই জিনিসটা থেকে চিন্তা করব সামনে কোনো স্যাক্রিফাইস নেই ফিটনেসের ক্ষেত্রে, যখনই খেলা থাকবে না তারপরও নিজের রুটিন অনুযায়ী ফিটনেসটা এবং ফুডটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। তো সব কিছু মিলে মেনটেন করতে পারলে অবশ্যই আমার জন্য সফলতা আসবে, এটাই বিশ্বাস রাখি আর কি।
আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সোশ্যাল মিডিয়া তো চালান, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভও আছেন খুব সম্ভবত, আপনার কাছে কি মনে হয় আমাদের দেশে ক্রিকেটটা বা ক্রিকেটে কেউ বাদ পড়া, দলে ঢোকা, এইসব ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার একটা বড় ইম্প্যাক্ট আছে, বা প্লেয়ারদের মেন্টাল হেলথকে ডাউন করে দেওয়া সোশ্যাল মিডিয়ার একটা ইম্প্যাক্ট আছে কি? আপনি কখনো ফেস করেছেন জিনিসটা?
আমি আসলে টিম সিলেকশন এই বিষয়টা নিয়ে আমার আইডিয়া নেই।
না, টিম সিলেকশনের কথা বলতেছি না, আমি বলতেছি যে সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্টটা কি পড়ে কিনা, যখন মানে ধরেন আপনি তিনটা ম্যাচ ভালো করেছেন, পরের চারটা ম্যাচ খারাপ খেললেন, তখন যারা আপনাকে প্রেস করতেছিল তারাই বলতেছে সাইফউদ্দিন চলে না, সাইফউদ্দিন কি দিয়ে হবে না, এই জিনিসগুলো যখন যারা দেখে তারা কি এই জিনিসটা বিবেচনা করে? আমি নির্বাচকদের কথা বলতেছি না, আমি ওভারঅল জিনিসটা জানতে চাচ্ছি।
প্রথমত আসলে সমালোচনা হবেই, আলোচনা সমালোচনা হবেই, কারণ ফ্যানরা যখন আপনার ভালো খেলবেন আলোচনা করবে, যখন খারাপ করবেন সমালোচনা করবেন, এটা স্বাভাবিক। যখন আপনি ভালোটা নিতে পারবেন খারাপটা কেন নিতে পারবেন না। তবে সবচেয়ে খারাপ লাগে যখন আপনার যে ফ্যামিলি মানুষদেরকে নিয়ে কথা বলবে, তখন এটা যে কারোর খারাপ লাগে, কারণ আপনি আপনি স্কিল নিয়ে যখন আপনি পারফর্ম করবেন না, ওই সমালোচনা ক্রিকেটের সমালোচনা করলে সেটা আসলে খুব বেশি গায়ে লাগে না, বাট যখন আপনার পার্সোনাল অ্যাটাক করে তখন মনে হয় যে সবারই একটু ক্ষতি হয় মেন্টালি। তো এই জিনিসটা মনে হয় পারফরমেন্স এফেক্ট পড়ে আমি মনে করি।
আপনি ফরচুন বরিশালে বিপিএল খেলেছেন, ডেভিড মিলারের সঙ্গে আপনার একটা হিসেব আছে, উনি আপনাকে পাঁচ ছক্কা হাঁকিয়েছিলেন, এরপর আবার ডেভিড মিলার বিপিএলে আসলেন ফরচুন বরিশালের হয়ে খেলতে, আপনার সঙ্গে ওনার কোনো আলোচনা হয়েছে কিনা, বা উনি আপনাকে একটা ব্যাট দিতে চেয়েছিলেন সেটা নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা, মিলারের সঙ্গে আপনার কোনো আলোচনা হয়েছে কিনা?
না, এটা তো আজকে এক দেড় বছর আগের কথা, তো খুব বেশি কথা হয় নাই, তখনই কথা হয়েছিল।
হ্যাঁ, গত বিপিএল এর আগের বিপিএল এর কথা।
যখন আমার দুই হাজার সতেরো সালে আমি খেলি তখন, আর দুই হাজার একুশ সাল সম্ভবত না না চব্বিশ সালে ফাইনাল হয়েছে, এই সাত বছরে তখন বোলিং দেখে বলছে তুমি আগে থেকে অনেক ইমপ্রুভ করেছো, যেহেতু আমি রাসেলকে ফাইনালে যে ওভারটা করলাম প্রশংসা করেছে, যদি ওয়ার্ল্ড কাপে আসো তাহলে তোমাকে নিয়ে প্ল্যান করবো কীভাবে তোমাকে খেলতে পারি। তো এরপর তো সামাও শেষ করতে বাদ পড়লাম, আর যাওয়া হয়নি, এটুকুই কথা। বা ব্যাট বলেন বা আদার্স অন্য কিছু বলেন, এগুলো আর কিছু না। কারণ দুই হাজার সতেরো সালে তখন ইয়াং ছিলাম, ব্যাট চেয়ে বসেছিলাম, যেহেতু দুই হাজার চব্বিশ সালে এসে কিছুটা ম্যাচিউর হয়েছি, সিনিয়র হয়েছি, চাইলে তো আর সব কিছু চাওয়া যায় না, পার্সোনালিটির সাথে অনেক কিছু যায় না। তো এই জিনিসগুলো হয়তোবা অনেকে কীভাবে ছড়িয়েছে আমি জানি না, বাট ওরকম ব্যাট আদান প্রদান এইসব বিষয় নিয়ে কোনো কথা হয় নাই।
আপনি বললেন আপনি ম্যাচিওর হয়েছেন, সিনিয়র হয়েছেন, ন্যাশনাল টিমের একটা জায়গা যেটা এখন খালি আছে একদম প্রপার অলরাউন্ডার, এবং সাইফউদ্দিন বাংলাদেশের খুব কম সংখ্যক ক্রিকেটারদের মধ্যে আছেন যারা প্রপার পেস বোলিং অলরাউন্ডার বা ব্যাটিং অলরাউন্ডার বা অলরাউন্ডার হয়। সাকিব আল হাসানের জায়গাটা এখনও খালি। আপনি নিজে কতখানি কনফিডেন্ট যে within one or two years আপনি সেই জায়গাটায় ফিরতে পারবেন বা আপনার নিজের জায়গাটা কাম ব্যাক করতে পারবেন?
আসলে মুখে বলে তো আর কিছু হয় না, মাঠে প্রমাণ করতে হয়। বল হাতে যদিও এবার প্রিমিয়ার লিগে কিছুটা সাকসেস হয়েছে, ব্যাট হাতে একটা ফিফটিও নেই, তো সেই জন্য বলাটা কিছুটা কঠিন। তারপরে চেষ্টা করব। আসলে এজ অলরাউন্ডার শুধু বোলিংয়ে সাকসেসফুল হবে না, ব্যাট হাতেও অনেক সময় কার্যকর কিছু ইনিংস খেলতে হয়, যেটা প্রিমিয়ার লিগে এখনও পর্যন্ত করতে পারিনি। গত ম্যাচটা হয়তো বা কিছুটা ছোটোখাটো কন্ট্রিবিউশন করেছি। তো এখানে এটা আমি যদি day by day continue bat হাতে যদি কন্ট্রিবিউশন করতে পারি সমানভাবে, দেন আমার জন্য good for chance national team. But চেষ্টা করবো নিজেকে আরও ইমপ্রুভ করার, আর আসলে অনেক কিছু স্কিল ডেভেলপ করার বাকি আছে, কারণ আমি ন্যাশনাল টিমে খেলতে হলে আমাকে আরও অনেক বেশি অ্যাডভান্স হতে হবে। এখন মডার্ন ক্রিকেটে খেলতে গেলে স্কিল অনেক ডেভেলপ করতে হবে, অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনি টিকে থাকতে পারবেন। তো সেটা নিয়ে চিন্তা করতেছি এবং কাজ করতেছি।
Thank you ভাই, thank you.
Thank you.